এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
ভীষণ ভালো লেগেছে মানুষের অদ্ভুত মানে রিয়াকশন, তারা
Time Shakib uh, is a wonderful guy and uh, আমার I know he is a superstar, he is a big star and uh,
খুবই excited. Teaser already record create করেছে, সিনেমাটাও একটা রেকর্ড ক্রিয়েট করবে।
বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan, মানে বাংলাদেশের one and only Shakib Khan.
পুরা জমবে মানে কি, মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়, জমে ক্ষীর হবে, জাস্ট ওয়েট।
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, কারণ কি দেখো এই দিনটার জন্যই অপেক্ষা করে ছবিটা করা, আর রেসপন্স খুব ভালো। কিন্তু এটাই বলবো যাতে দর্শক হলে যায়, ছবিটা দেখে, আর একটা মিষ্টি প্রেমের গল্প যাতে সবার, আমার মনে হয় এটা সবার হৃদয় ছুঁতে পারে। So
he's a super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে না।